গতকাল সুন্দরবন কুরিয়ার অফিস থেকে একটা কল আসছে, বলছে ভাই আপনার একটা পার্সেল আসছে। পরে ওখানে যাওয়ার পর আমার একটা প্রিয় ভাইয়ের সাথেও দেখা। তো আমার কি পার্সেল আসছে আর কেন গেছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর সুন্দরবন কুরিয়ান অফিসটা কত দূর এটাও দেখাবো। তো আজ বের হয়ে গেলাম কুরিয়ান অফিসে যাওয়ার উদ্দেশ্যে। তো কুরিয়ান অফিসটা অনেক দূর আমাদের এখান থেকে, আমাদের থানা হয়েছে নাঙ্গলকোট, তো আমাকে যাইতে হবে লাকসাম থানায়। তো লাকসাম থানা অনেক দূর। তো আমার কাকু একটা রিক্সা আনছে, তো আমি রিক্সার উদ্দেশ্যে গেলাম যে আমি রিক্সার মধ্যে উঠবো। তো আমার কাকু বলতেছে আমি উঠাই দিই, আমি বলছি না আমি রিক্সা একা একা উঠতে পারি। তো আমি সবসময় নিজের কাজটা নিজে একা একা করতে চেষ্টা করি। তো আমার রিক্সা উঠতে একটু কষ্ট হয়, কিন্তু আমি তারপরে রিক্সা উঠতে পারি হুইলচেয়ার থেকে, এটা নিয়ে কোনো সমস্যা না। যদি আমি নিজেরটা নিজে না করি ভবিষ্যতে দেখা যাচ্ছে পরের উপরে নির্ভরশীল হয়ে যাব। তো আমার কাকু আমার দিকে ক্যামেরা ধরে রাখছে, তো উনি অনেক মজার মজার কথা বলতেছে আর আমরা হাসতেছিলাম। তো যাই হোক, অনেকদিন পর অনেক দূরে যাওয়ার উদ্দেশ্য বেরিয়ে গেলাম, এজন্য ভালো লাগতেছিল। আর অনেক বাতাসও মারতেছিল শীতের সময়, আরো সব বাতাসটা অনেক ঠান্ডা ঠান্ডা, তো ভালো লাগতেছে। আর যে রাস্তা দিয়ে যাইতেছি রাস্তার অবস্থা খুবই খারাপ, কারণ আমাদের এই রাস্তাটা কাজ চলতেছে। এটা হচ্ছে খিলা থেকে নাঙ্গলকোট রোড। তো এই রাস্তাটা অনেক খারাপ ছিল। যাই হোক, এই রাস্তা দিয়ে যতদূর আসছিলাম আমার জানটা বের হয়ে গেছে যে এত ঝাঁকুনি যে বলার বাইরে। তো আমি ওইখানে ভিডিওটা ফুল দিতে পারিনি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আবার পরে যখন আমরা মেন হাই রোডে আসছি, হাই রোডে আসার পর অনেক ভালো লাগছে, কারণ হাই রোডটা এত ফিনিশিং ছিল যে গাড়ি চলতেছিল যে বুঝতেছিলাম না, খালি পাংখার মতন চলতেছে। আর চারিদিকের পরিবেশটা এত সুন্দর ছিল, ভালো লাগতেছিল চারিদিকে তাকায়। আর আমার কাকু তো মজার মজার কথা বলে খালি হাসতেছে আর আমাকে হাসাচ্ছে। তো উনি অনেক মজার কথা বলে। আর ওনার একটা পেজ আছে হালকা বিনোদন, আপনারা চাইলে ওনার পেজ থেকে ঘুরে আসতে পারেন। ওনার পেজের নাম হালকা বিনোদন। তো অবশেষে কিন্তু আমরা লাকসামে চলে আসছি। আমাদের এখানে ভিডিওটা অনেক লং ছিল, কিন্তু আমি অনেক ভিডিও তো অনেক স্কিপ করছি। আর এই রাস্তাটা আসতে পাই আমাদের এই চল্লিশ মিনিটের মতন লাগছে লাকসাম আসতে নাঙ্গলকোট থেকে, আমাদের এলাকা থেকে। পরে আমাদের রিক্সাওয়ালা কিন্তু কোরিয়ান অফিসের সামনে চলে আসছে। আসার পরে আমি আমার কাকুরে বললাম, কাকু আপনি যাই আমার যে প্রোডাক্ট আছে প্রোডাক্টটা নিয়ে আসেন। তো উনি কোরিয়ান অফিসে চলে গেছে, যাই আমার নামটা বলছে যে সাদাত নামের একটা প্রোডাক্ট আসছে। তো ওনারা বলতেছে একটা নাম্বার আসছে কোরিয়ান অফিসের, মেসেজ করে দিছে আপনাকে, ওই নাম্বারে কল করুন। পরে আমার কাকু ওই নাম্বারে কল করে আমার প্রোডাক্টটা নিয়ে আসছে। তো আমার প্রোডাক্টটা মূলত এটাই, এটা হচ্ছে একটা ক্যাথেটারের বক্স। এই ক্যাথেটারটা আমাদের এদিকে পাওয়া যায় না, এই জন্য আমি সবার থেকে অর্ডার দিছি। এই ক্যাথেটার বক্সটা নিয়েছি পনেরোশো টাকা। আর এটার নাম হচ্ছে নিলাটন ক্যাথেটার। আমাদের এদিকের ফার্মেসিতে যেগুলো পাওয়া যায় ওগুলো হচ্ছে যে পুলিশ ক্যাথেটার। তো আমাদের মতন রোগীরা বেশিরভাগ এই ক্যাথেটারটা ব্যবহার করে, এটা সাভার সিআরবির সামনে পাওয়া যায়। আর এই ক্যাথেটারের বিস্তারিত আমি বলবো ভিডিওর লাস্টের দিকে কেন আমরা এই ক্যাথেটার ব্যবহার করি। তো আমার সাথে আমার প্রিয় ভাই দেখা করতে চলে আসছে। উনি আসার পরে আমার রিক্সার উপর উঠে আমাকে জড়াই ধরছে। যখন উনি আমাকে জড়াই ধরছে আমার থেকে খুব ভালো লাগছে, কারণ ওনার কথাবার্তা অনেক ভালো লাগছে। ওনার সাথে আমার পরিচয় ফেসবুকে প্রায় দুই বছর। উনিও কিন্তু শারীরিক প্রতিবন্ধী।
তো ওনার সাথে দুই বছরের ভিতর আর একবারও সরাসরি দেখা হয় নাই, কারণ ওনার বাড়ি লাকসাম আর আমার বাড়ি নাঙ্গলকোট, তারপর আমাদের দেখা হয় নাই। তো উনি সবসময় বলতো আমি একদিন সময় করে যাবো, যে আপনার সাথে দেখা করব। পরে একদিন আমি হুট করে বলতেছি আমি তো লাকসাম আসতেছি, কারণ আমি কুরিয়ান অফিসে আসবো। তো উনি বলতেছে তাহলে আসার আগে আমাকে অবশ্যই কল দিবেন, আমি আপনার সাথে দেখা করব। পরে ওনাকে আমি কল দেওয়ার পরে ওনার জন্য কিন্তু আমি অনেকক্ষণ অপেক্ষা করছি এখানে। পরে উনি আসলো, আসার পরে তো দেখলেনই উনি কিভাবে আমাকে জড়িয়ে ধরছে। পরে যাই হোক এক পর্যায়ে উনি আমাকে বলতেছে ওনাদের এলাকায় যাওয়ার জন্য। পরে আমি বলছি না, আমি হুইল চেয়ার নিয়ে আসি নাই, আপনাকে নিয়ে যা আমাদের এলাকায়। পরে ওনাকে আমি আমাদের এলাকায় নিয়ে যাওয়ার জন্য ওনার হুইল চেয়ার সব বসে আমি রওনা দিছি আমাদের এলাকার দিকে। উনি কিন্তু যাইতে চাইছিল না, আমি কিন্তু অনেক জোরাজোরি করে ওনাকে আমার রিক্সায় বসিয়ে দিছি। তো এখন বলতে চাইতেছি যে আমি ক্যাথেটার কেন ব্যবহার করি। ক্যাথেটার শুধু আমি ব্যবহার করি না, আমাদের মতন যত স্পাইনাল কর্ড রোগী আছে সবারই ক্যাথেটার প্রয়োজন। কারণ আমরা যখন একটা অ্যাক্সিডেন্ট করে ফেলছি, আমাদের যে স্পাইনাল কর্ড আছে ওইখানে আঘাত পাওয়ার পরে আমাদের কিন্তু নিচের অংশ প্যারালাইসিস হয়ে গেছে। প্যারালাইসিসের ক্ষেত্রে আমাদের যে প্রস্রাব পায়খানার যে নিয়ন্ত্রণ আছে ওইটাও কিন্তু আমরা হারিয়ে ফেলছি। এমনকি যেটা লজ্জার বিষয় যে আমরা প্রস্রাব পায়খানা যেটা করি ওইটা আমরা বলতেও পারি না, আমাদের কোনো অনুভূতি নেই। তো আমাদের প্রস্রাব করার জন্য এই ক্যাথেটারটা প্রয়োজন, কারণ এটা আমাদের প্রস্রাবের রাস্তায় দেওয়ার পরে কিন্তু আমাদের প্রস্রাব বের হয়ে আসে। তো আমাদের মতন স্পাইনাল কর্ড ইনজুরি যাদেরকে দেখেন, যারা এত হাসি খুশিতে থাকে, আসলে তারা কিন্তু এত হাসি খুশি থাকতে পারে না। তাদের জীবনটা এত কঠিন যে আমি স্পাইনাল কর্ড ইনজুরি না হলে বুঝতাম না। তো যাই হোক, আপনারা সবসময় নিজের সেফটি অনুযায়ী কাজ করবেন, কেননা কারণ একটা জন্মগত প্রতিবন্ধী এত কষ্ট পায় না যে আমরা যত কষ্ট পাই। তো যাই হোক, সবই আল্লাহ তাআলার ইচ্ছা যে আল্লাহ তাআলার এটা একটা বড় পরীক্ষা, এই পরীক্ষার মধ্যে আমাদেরকে ফালাইছে। তো আমাদেরকে যেন ধৈর্য শক্তি আরো বাড়িয়ে দেয়, আপনারা দোয়া করবেন। আর আপনারা আমাদের পাশে থাকুন একটু কষ্ট করে, আর আমাদেরকে একটু সাহস দিন, তাহলে তো আমরা আরো এগিয়ে যেতে পারি। তো আল্লাহ হাফেজ। আমার ভিডিও পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন, আমাকে একটু সাপোর্ট দিন। ওকে, ধন্যবাদ।